বছরের তিনটি পূর্ণিমাকে ভগবানের লীলা বা রাস বলে অভিহিত করা হয়। সেই হিসাবে দোলযাত্রা দোল পূর্ণিমায়, ঝুলন যাত্রা শ্রাবণ পূর্ণিমাতে এবং সবশেষে লীলাশ্রেষ্ঠ রাসলীলা রাস পূর্ণিমাতে। ঝুলন যাত্রা বা লীলা বর্ষার লীলা অনুকরণে গাছের ডালে দোলা ঝুলিয়ে দোল খাওয়ার আনন্দ যেমন আমরা ছোটবেলা উপভোগ করেছি, তেমনি ভারতবর্ষের বিভিন্ন প্রদেশেও এর প্রচলন আছে বহুকাল যাবৎ। সাধারণত শ্রাবণ মাসের একাদশী থেকে পূর্ণিমার এই 5 দিন ব্যাপী অনুষ্ঠিত হয় বৈষ্ণব ধর্মের অন্যতম শ্রেষ্ঠতম উৎসব ঝুলন যাত্রা উৎসব। শ্রাবণ পূর্ণিমাকে একাধারে ঝুলন পূর্ণিমা বা রাখি পূর্ণিমাও বলে। বৈষ্ণব ধর্ম সজীবতার ধর্ম, রসের ধর্ম। এই ধর্ম শুষ্কতার পক্ষপাতী নয়। তাই এই ধর্ম আমাদের জীবনের ভোগ বা কর্মকে ভোগরস, কর্মরস না বলে ভক্তিভরে তাকে ভক্তিরস বলা হয়েছে। জীবনকে শুষ্ক ও মরুভূমি করে পরম তত্ত্ব লাভে ভক্তি বা বিদ্যার বিশ্বাসী নন। বৈষ্ণব ধর্ম তাই জীবনময়, প্রেমময়, রসময়। উপনিষদে ভগবান বা পরম ব্রহ্মকে রসরূপ বলে উপলব্ধি করা হয়েছে। ভগবানকে তার সৃষ্টি ও তার রক্ষার জন্য অবতারত্ব গ্রহণ করতে হয়। অবতার রূপে তার নানারূপ কার্যকে লীলা নামে অভিহিত করা হয়। ঝুলন যাত্রা তেমনই এক লীলার নাম, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যেখানে তার মাধুর্যপূর্ণ প্রেমের প্রকাশ ঘটছে। পরমেশ্বর ভগবান এই লীলা করছেন যাতে করে জীবই জীবনে জড় জগতে তার সাথে বিশুদ্ধ প্রেমের অবদান প্রদানের মাধ্যমে জীবজগতের মধ্যে নিজেকে ভগবত সেবায় নিয়োজিত করতে পারে। শ্রী শ্রী রাধা গোবিন্দ এক সপ্তাহ ধরে ঝুলনে উপবেশন করে মন্দিরে আমাদের সকলের অপেক্ষায় থাকেন। তাই সকল ভক্তবৃন্দদের কাছে অনুরোধ, সবাই মন্দিরে গিয়ে এই আপার সেবার সুযোগ গ্রহণ করুন। মাতৃগর্ভে এসে দেহ ধারণ করার জন্য ঝুলন আগে, জন্মাষ্টমী পরে। রাধে কৃষ্ণা। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।